দাদু, দাদু, আজ আপনার জন্য স্পেশাল কফি বানাইছি।
ওহো, আমার আদরের টেলু, বানাইছো তো বানাইছো, কিন্তু এবার যেন গতবারের মতো না হয়।
কি হয়েছিল গতবার?
গতবার চিনি দিতে ভুলে লবণ ঢেলে দিছিলে, আমি খেয়ে তিন দিন হেঁচকি তুলছি।
আরে দাদু, ওইটা ছিল নতুন সল্টি কফি রেসিপি, টিকটকে ভাইরাল ছিল।
ভাইরাল হবে তো, মানুষ খেয়ে হাসপাতালে যাবে।
দাদু, এবার প্রমিস, লবণ নাই, তবে এক্সট্রা কিছু আছে।
এক্সট্রা কি?
আপনার হাসির মিশ্রণ, কারণ আপনি হাসলে কফি নিজেই মিষ্টি লাগে।
হা হা হা, মিষ্টি লাগবে নাকি ডায়াবেটিস হবে বুঝতেছি না।
আচ্ছা দাদু, চুমুক দেন, কেমন লাগছে?
হুম, স্বাদ তো ভালো, কিন্তু এক মিনিট।
কি হয়েছে?
এই গন্ধটা, এটা কি কফি নাকি আমার ওষুধ?
আরে দাদু, ভুল করে একটু ভিটামিন সিরাপ ঢুলা ফেলছি। এখন আপনি সারাদিন এনার্জেটিক থাকবেন।
তোরে দিয়ে কফি খাওয়াইছি আর তুই আমাকে বডি বিল্ডার বানাইতেছিস?
দাদু, আগামীকাল আমরা প্রোটিন চা ট্রাই করব।
না রে বাবা, আমি এখনই দৌড়ে পালাইতেছি।